আসলে ডিসকাউন্টের থেকে বড় বিষয় হলো সার্ভিস। আপনি যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন কিনা এটা এনশিওর করাটা হচ্ছে মূল বিষয়। মেলার মাধ্যমে আমরা যেটা জানাতে চাই যে আমরা যেহেতু অনেকদিন ধরে আছি এই বিজনেসে, মানুষ সাধারণত মধ্যস্থতাকারীদের মাধ্যমে অনেক প্রতারিত হয়, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। আর আমরা তো এখানে যেহেতু হজ এবং ওমরা সরাসরি করছি, মানুষ আসুক, তারা নিজেরা প্যাকেজটা বুঝুক, দেখুক এবং সার্ভিসটা প্রোভাইড করুক। আসলে একটা এত কষ্ট করে মানুষ এত টাকা দিয়ে যাচ্ছে, তো এখানে মাঝখানে যদি কেউ থাকে মধ্যস্থতাকারীরা, তাহলে তো অনেক ক্ষতি হয়ে যায় তাদের। তো সরাসরি আসুক, তখন দেখা যাবে যে প্যাকেজ একটা সুন্দর আমরা অফার দিতে পারবো তাদেরকে।
হজ যাত্রী যারা যাচ্ছেন, বিশেষ করে বয়স্ক যারা যাচ্ছেন, তাদের জন্য আপনারা স্কাই হলিডেজ এর মাধ্যমে যারা যাবেন তাদের জন্য আপনারা বিগত সময় এবং এবারের জন্য কি কি ধরনের সুবিধা রাখছেন, বিশেষ করে বয়স্কদের জন্য, নারী এবং পুরুষ?
বয়স্কদের জন্য প্রথমেই আমরা যেটা তাদেরকে বলি যে অবশ্যই করে তাদের সাথে যাতে পরিবারের কেউ যায় যিনি দেখভাল করবেন, এটা আমরা প্রথমে এনশিওরটা করি। কারণ হচ্ছে যতই আমাদের পরিচিত হোক, কিন্তু একটা পর্যায়ে যে উনি তার পরিবারকেই খুঁজেন হজের সেই কঠিন পরিস্থিতিতে, মাহারাম অথবা পুরুষ যদি যায় তাও চায় যে আমার ছেলে বা আমার ইয়াং কেউ আসলে সেটা ভালো হতো। তো আমরা প্রথমে এই সাজেশনটা দিই। এরপরে ওইখানেও যদি কেউ অসুস্থ হয়ে যায়, আমরা পর্যাপ্তভাবে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করি, তারপরে হচ্ছে হুইল চেয়ার ব্যবস্থা করি, যে যে প্রয়োজন যেখানে দরকার আমরা ইনশাল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আপনাদের তরফ থেকে এবার যে বিষয়টা আসছে যে সৌদি সরকার যে ক্যাটারিং এর মাধ্যমে সেখান থেকে খাবার সার্ভাইভ করতে চাচ্ছে, কিন্তু আপনারা চাচ্ছেন যে সেই খাবার খেলে আমাদের বাঙালি যে হাজির আছে তারা অনেকটা নিতে পারেন, অসুস্থতা হয়ে পড়েন। সেক্ষেত্রে এই খাবারের ক্যাটারিংটা আপনাদের নিজ হাতে রাখতে চাচ্ছেন, এটা রাখলে সুবিধা কি এবং ওখানে থাকলে অসুবিধাটা কি?
আসলে আমরা বাঙালিরা কখনো যদি বাইরে সফরে যাই, দেখা যায় যে 3-4 দিন ভাত না খেতে পারলেই আমাদের খুব অস্থির লাগে। তো এই জিনিসটা হচ্ছে কি, সৌদিরা যে ধরনের যেই খাবারটা প্রোভাইড করে ওইটা আসলে দুই একবার খাওয়া যায়, কিন্তু প্রতিদিন কন্টিনিউ যেহেতু ইবাদত আমাদের 40 দিনের হয়, অনেক কঠিন ইবাদত, খাওয়াটা আমাদের জরুরি। খাবার ছাড়া এত সুন্দরভাবে ইবাদত করা যাবে না, শক্তি দরকার আমাদের। তো খাবারটা যখন আমার রুচি মতো বা আমাদের বাংলাদেশিদের পছন্দ মতো হয়, তখন খাবারের মাধ্যমে আমরা সুবিধাগুলো নিতে পারি। আর ক্যাটারিং যদি ওরা দেয়, তাহলে হচ্ছে যদি বাংলাদেশি ক্যাটারিংও দেয়, যে যারা বাংলাদেশ থেকে এমপ্লয়ি নিয়ে যে তারা রান্না করলো, বাবুর্চি নিয়ে যে রান্না করলো, এবং রান্নার পদ্ধতিটাও যদি বাংলাদেশের মতো হয় তাহলে গ্রহণ করা যায়। কিন্তু যদি ওরা ওদের মতো করে করে, কারণ ওরা বলে হচ্ছে যে এই দেশীয় রান্না করা হবে, কিন্তু রান্না করে হচ্ছে বিদেশি বাবুর্চি, তো মশলা এবং অন্যান্য মেজারমেন্টগুলো হয় না, বাংলাদেশের সাথে যায় না। তো ওটা আমরা 3 বেলা খাবার কঠিন ওইটা।
তো হজ যাত্রী যারা যাচ্ছেন, যারা যায় না আপনাদের মাধ্যমে, শুরু থেকে আপনাদের তরফ থেকে কোনো ধরনের তাদেরকে ট্রেনিং বা কোনো ধরনের দিক নির্দেশনা আগে থেকে দিয়ে থাকেন কিনা, বা তাদেরকে গাইড করার জন্য কি কি ধরনের নির্দেশনা প্রথমে দিয়ে থাকেন, যেটার জন্য হাজিদের জন্য অনেকটা সুবিধা হয়ে যায়?
জি জি, প্রথমে হচ্ছে যখন হাজী সাহেবরা যখনই আমাদের সাথে চুক্তিবদ্ধ হন যে উনি হজে যাবেন, তখনই আমরা একটা ব্রিফ দিয়ে দিই তার হজটা কীরকম হতে যাচ্ছে এবং কি কি কঠিনত্ব আসতে পারে। বিশেষ করে প্রথমত এই বছর তো অনেক গরম পড়েছিল এবং সামনের বছরও পড়বে, তো এই বিষয়টা আমরা খুব ভালো মতো তাদেরকে বুঝাই। দেন হচ্ছে তাদের ট্রেনিংয়ের জন্য আমরা হজের ফ্লাইটের আগে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করি, আমরা আলাদা অডিটোরিয়াম নিয়ে হাজিদেরকে ট্রেনিং করাই। কিন্তু যেহেতু আমরা প্রথম দিকে ফ্লাইট করি, হাজিদের অনেক সময় অনেক কিছু মনে থাকে না, এর কারণে আমরা সৌদিতে যাওয়ার পর হোটেলে পার্ট বাই পার্ট, যেমন আগামীকাল কি করা হবে বা এক সপ্তাহ পরে কি করা হবে, পার্ট বাই পার্ট আমরা ট্রেনিং ওখানে করাতে থাকি। তখন হচ্ছে জিনিসগুলো তাদের মুখস্থ হয়ে যায়। এছাড়া আমরা বই প্রোভাইড করি তাদেরকে, বইগুলি পড়ে তাদের কোনো কোশ্চেন থাকলে আমাদের সাথে করতে থাকে। আর আমাদের এখানে পর্যাপ্ত আলেম ওলামা আছেন, যার কারণে তাদের যে কোনো কোশ্চেন যে কোনো সময় তারা পাচ্ছেন এবং মোটামুটিভাবে প্রতিটি বিপদের সময় আমাদের ওমরার সময় প্লাস নাম মসজিদে যাওয়ার সময় আমাদের কেউ না কেউ গাইড আছেন, যে কারণে যে কোনো ধরনের যেই আপনার কিছু যদি ভুলেও যায় তো অন্যদের থেকে সে সাপোর্টটা পেয়ে যাচ্ছেন ওনারা।
লাস্ট একটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, যদি কোনো নারী এবং পুরুষ হজের মাধ্যমে যদি আপনাদের থেকে দল ছুট হয়ে যান বা হারিয়ে যান, সেই ক্ষেত্রে আপনারা তাদেরকে কিভাবে ট্রেস করেন এবং তাদেরকে আপনারা খুঁজে বের করেন, এই বিষয়টা খুবই একটু গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে এই সার্ভিসটা দিয়ে?
জি জি, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাখি, যেখানে প্রত্যেকের এন্ট্রি করা বাধ্যতামূলক। এবং হাজী সাহেবদেরকে আমরা ট্রেনিং দিই কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপটা চালাতে হবে, ভয়েস মেসেজ দিতে হবে। কেউ যদি ছুটে যায় তাহলে আমরা প্রথমে ট্রেনিং দিয়ে দিই কোন অবস্থানে আছেন, সেখান থেকে কোথায় আসতে হবে। এই ধরনের আমরা গুগল লোকেশনগুলো তাদেরকে সাথে সাথে শেয়ার করি, অথবা না পারলে আমরা নিজেরা যদি যাওয়ার সুযোগ থাকে, যেমন আপনার চাইলেই অনেক সময় আরাফাত থেকে মিনায় ব্যাক করা যায় না, তো ওই সব জায়গায় আমরা বলে দিই এতটুকু পর্যন্ত আসেন, আমরা ওয়েট করতেছি। অন্য দল নিয়ে অন্য গাইড চলে যায় সামনে, আমরা পিছনে থাকি, যাতে করে ওনারা আসলে আবার আমরা নিয়ে আবার সামনে আগাতে পারি। আর যদি এভাবে কেউ মিস হয়ে যায়, আমাদের যে আইডি কার্ড থাকে, এই আইডি কার্ডের মধ্যে সম্পূর্ণ লেখা থাকে আমাদের মোয়াল্লেমের নাম্বার, বাংলাদেশের নাম্বার, যে কোনোভাবে একটা ফোন যদি দিতে পারে যে আমি এই জায়গাটায় আছি, তাহলে ইনশাল্লাহ আমরা যে তাদেরকে নিয়ে আসি।
এই জায়গায় হজ ক্ষেত্রে যারা মোটামুটি কোনো রকম জানে তাদের ক্ষেত্রে এই সুবিধাটা পেতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক বয়স্ক এবং অনেক অশিক্ষিত মানুষও হজ করতে যায়, আল্লাহর উদ্দেশ্যে যায়। সেই ক্ষেত্রে তাদেরকে আপনারা আরো কিভাবে এই বিষয়টা আরো গাইড করে থাকেন, বা তারাও যদি এরকম হারিয়ে যায় তারা কিভাবে সহজে আপনাদেরকে খুঁজে পেতে পারে? যারা হোয়াটসঅ্যাপ চালাতে পারে না, যারা অশিক্ষিত বা অল্প শিক্ষায়, তারা এই বিষয়টার ভিতরে অবগত নাই, সেই ক্ষেত্রে
সাথে আমি একটু যোগ করি, যদি ধরেন আপনার ফোন, যে ফোনে হোয়াটসঅ্যাপ থাকবে সে ফোনটাও হারিয়ে ফেলে, সেক্ষেত্রে কি করবেন?
আমরা প্রথমতই হলো আইডি কার্ডটা অন্তত যাতে গলায় থাকে এটা ইনশিওর করে। সৌদি গভর্নমেন্ট একটা আইডি কার্ড দেয়, হাতের বেল্ট দেয়, আমাদের দুইটা আইডি কার্ড থাকে, যাতে করে কোনোভাবে ওই নাম্বারটা ট্রেস করতে হবে। যদি সেটাও হারিয়ে যায় অন্তত আমাদের কোম্পানির নামটা বলতে হবে, কারণ বাংলাদেশি অনেক ভাই বোন ওখানে কাজ করেন, তো যে কোনো দোকানে হোক বা যে কোনো জায়গায় হোক, জাস্ট আমাদের স্কাই হলিডেজের নামটা বলবে, তাহলেই হচ্ছে সেখান থেকে কোন মলেমের মাধ্যমে আমাদের সার্ভিস দেওয়া হচ্ছে সব চলে আসবে। জাস্ট এইভাবে করে আমাদের কাছে ইনফরমেশনগুলো চলে আসবে, এটা সোজা। আর যখন বয়স্ক কেউ থাকে, আমাদের প্রথমে হচ্ছে যারা দুর্বল এদেরকে নিয়ে আমরা চলি, দুর্বলরা যতখানি পারবে তারা যতখানি এফোর্ট দিতে পারবে ওইটাকে নিয়ে আমরা গুরুত্ব দেই। আর যারা সবল তারা তো পারবেই, কিন্তু দুর্বলদেরকে সাথে নিয়ে চলাটাই আমাদের মূল লক্ষ্য, যার কারণে হারানোর চান্সটা আমাদের একটু কমে যায় অনেক।
সারা বাংলাদেশ থেকে আপনাদের স্কাই হলিডেস এর মাধ্যমে যারা যোগাযোগ করতে চায় বা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন সেই বিষয়ে যদি সরাসরি কেউ কথা বলতে চায় তাদের হজের প্যাকেজ সম্পর্কে বা এভরিথিং অনেক কিছু জানার থাকে একটা হাজিদের যাওয়ার আগে, সেই ক্ষেত্রে কত সহজ মাধ্যমে আপনাদের স্কাই হলিডেস এর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবে?
যে আমাদের জাস্ট একটা ফোন দিলেই হবে। ফোন যদি আমরা ওই মুহূর্তে নাও ধরতে পারি, আমরা আবার ব্যাক করি। তো একটা ফোন কল দিলেই আমরা ব্যাক করে কি চাচ্ছে না চাচ্ছে এটা খুব সোজা। কারণ অনেক সময় যারা দূরে আছে অফিসে সরাসরি আসতে পারে না, অফিসে আসে হলো প্যাকেজগুলো পছন্দ হলে তারপরে আসে, অন্তত একটা ফোন কল দিলেই হয়ে যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের এই ফেয়ার থেকে কেমন সাড়া পাচ্ছেন এবং যারা হজে যাবে, হজ গমনে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কিছু?
জি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছে। এখন তো জাস্ট উদ্বোধন হলো, তারপরে অনেকের আনাগোনা হচ্ছে এবং অনেকে মেসেজ দিচ্ছে যে আমরা অলরেডি দেখছি, আমাদের গ্রুপগুলোতে আমরা শেয়ার করেছি যে আমরা আসবো, অনেক বলছেন। আর বেশিরভাগ মানুষই হচ্ছে এখন এসে পুরো প্যাকেজগুলো দেখতে চাচ্ছে। তা আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো যে তারা সার্ভিস চাচ্ছে, যে কত কমে আছে বা কি আছে এটা কম। আমরা যা বুঝলাম যে মানুষ চাচ্ছে যে সার্ভিস একটু ভালো হবে, এই জিনিসটাই খোঁজ করছে বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাদেরও ধন্যবাদ।
টিকিটের দামই যে বেশি।